আই পচা, দিস খালি সবাই রে খুচা, ভুতু ছাড়ের পড়া পড়ে আইছিস না খাবি ধরা।
কানে হামু কানে তারা বানাইয়া বানাইয়া কইয়া দিব সারের পড়া।
এই যে হনুমানের পাল, আইস তোদের কি হাল, কমে গেছে তো পেটের চাপ। পচা, এবার পড়া দে দেখি বাপ।
ঠিক আছে স্যার, আমি মানুম না তো হার। শুনুন তাইলে সেকালের পদ্ধতি হাগার। আগের দিনে ঘরে ঘরে ছিল না তো পায়খানা, যেথায় সেথায় হাগু করতে তাই কেউ করতো না মানা। গাছের আড়ে চুপ ঝাড়ে কিংবা পুকুর পাড়ে হাগু পাইলেই যাইতো চলে, গান গেয়ে তাইরে নাইরে। রোজ সকালে দলে দলে কতি নিয়ে হাতে হাগু করতে যাইতো তারা মাঠে ঘাটে পথে, যেথায় সেথায় করতো হাগু মাথা পড়ে লিচু। সামনে দিয়ে গেলে কেউ লজ্জা পাই পিছু, নদীর ধারে খালের পাড়েও হাগু করতো আগে। সেই কথা মনে হইলে বড্ড খারাপ লাগে।
পচা, থামলি কেন? চালিয়ে যা, চালিয়ে যা, পাইতেছি খুব মজা। আমিও তো করছি এমনই কাজ, মনে পড়লে এখনো পাই যে লাজ।
ঠিক আছে স্যার, শুনেন তাহলে একালের পদ্ধতি হাগার। একালের মানুষ হাগু করতে ঘরের মধ্যেই বানাইছে টয়লেট, হাগু পাইলেই বৈশা যায় করে না একটু লেট। আনন্দে করে হাগু করে মোবাইল নিয়ে হাতে, ইন্টারনেটে লাইভ করে হাগার সাথে সাথে। টয়লেট আর রান্নাঘর পাশাপাশি একালে, হাগু পাইলে আর কাউকেই যাইতে হয় না খালে আর বিলে।
ওরে পচা, এবার আমারে বাঁচা, এবার তুই থাম। তোর কথা শুই না আমার বের হইতাছে ঘাম। হাগুও পাইছে সাথে, গেলাম আমি পথে, এবার আমি গেলাম।
হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন।